আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি কিন্তু আপনারা চাইলে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন আর খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুইটি আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং হালকা গরম থাকা অবস্থায় আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ ময়দা, এখানে আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য বিট লবণ, এটা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে সেক্ষেত্রে দিতে পারেন ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এভাবে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। এই পটেটো বলগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে আর বাচ্চারা তো খুব পছন্দ করবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। সবগুলো বল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি একইভাবে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মাঝে এক এক করে পটেটো বলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বল দেওয়া হয়ে গেছে। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন সুন্দর একটি কালার চলে এসেছে, ঠিক এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার একটি নাস্তা। আর এই পটেটো বলগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।